তো নমস্কার। তো তোমরা এখন যে প্রশ্নটি তো জানবে সে প্রশ্নটি হচ্ছে যে ভারতে কেবিনেট মিশন কে বা কোন প্রধানমন্ত্রী পাঠিয়েছিলেন? তো ভারতে কেবিনেট মিশন কোন প্রধানমন্ত্রী পাঠিয়েছিলেন? তো এখানে উত্তরটি দেখো। তো ভারতে যে কেবিনেট মিশন পাঠিয়েছিলেন সে প্রধানমন্ত্রীর নাম হচ্ছে ব্রিটিশ প্রধানমন্ত্রী ক্লিমেন্ট অ্যাটলি। এই ক্লিমেন্ট অ্যাটলি ভারতে কেবিনেট মিশন পাঠিয়েছিলেন। তো 1946 সালে শ্রমিক দল থেকে নির্বাচিত এবং ভারতবাসীদের প্রতি সহানুভূতিশীল ব্রিটিশ প্রধানমন্ত্রী ক্লিমেন্ট অ্যাটলি ভারতে কেবিনেট মিশন পাঠিয়েছিলেন। তো কেবিনেট মিশন পাঠানোর উদ্দেশ্যটা কি, তো তাও জেনে রাখো। তো কেবিনেট মিশন পাঠানোর উদ্দেশ্য হচ্ছে যে ভারতে যে অচল অবস্থার সৃষ্টি হয়েছে তা দূর করে ভারতকে স্বাধীনতা প্রদান করা। অ্যাটলির মন্ত্রিসভার তিনজন সদস্য ক্রমে Sir Stafford Cripps, Lord Pethick Lawrence এবং মিয়েবি আলেকজান্ডার ছিলেন উক্ত কেবিনেট মিশনের সদস্য। তো তাছাড়া তোমরা এটিও মনে রাখবে যে কেবিনেট মিশনের সদস্য যারা ছিলেন তাদের নাম কি কি। তো কেবিনেট মিশনের সদস্য ছিল তিনজন, অর্থাৎ অ্যাটলির মন্ত্রিসভার তিনজন সদস্য ছিলেন, তারাই ছিলেন কেবিনেট মিশনের প্রধান সদস্য। তাদের নাম হচ্ছে Sir Stafford Cripps, Lord Pethick Lawrence এবং মিয়েবি আলেকজান্ডার। তো এই তিনজন সদস্যকে নিয়ে যেই মিশনটি গঠিত হয়েছিল সেটা তার নাম হচ্ছে কেবিনেট মিশন। তাছাড়া দেখো, অন্যান্য বিষয়ের সঙ্গে মিশন অনুমোদন জানিয়েছিল ক্রমে ব্রিটিশ অধিকৃত ভারতের সঙ্গে দেশীয় রাজ্যগুলোকে একত্র করে নিয়ে ব্রিটিশ পরিক্রমা, প্রতিরক্ষা এবং যোগাযোগ নিয়ন্ত্রণে রেখে একটি যুক্তরাষ্ট্র গঠন করা। অর্থাৎ ব্রিটিশরা যেগুলি রাজ্য ব্রিটিশের অধীনে রয়েছে সেগুলি ভারতের সঙ্গে দেশীয় রাজ্যগুলোকে একত্র করে নিয়ে বৈদেশিক পরিক্রমা, প্রতিরক্ষা এবং যোগাযোগ নিয়ন্ত্রণে রেখে একটি যুক্তরাষ্ট্র গঠন করার কথা বলেছে, অর্থাৎ মিশনে সেগুলি অনুমোদন দিয়েছে।
তাছাড়া দেখো, ভারতকে তিনটি প্রাদেশিক খণ্ডে ভাগ করা হবে। ক খণ্ডে থাকবে ক্রমে মাদ্রাজ, বোম্বাই, কেন্দ্রীয় প্রদেশ, যুক্ত প্রদেশ, বিহার এবং উড়িষ্যা। খ খণ্ডে থাকবে ক্রমে উত্তর পশ্চিম সীমান্ত প্রদেশ, পাঞ্জাব, সিন্ধু প্রদেশ এবং বেলুচিস্তান। আর গ খণ্ডে থাকবে বঙ্গদেশ এবং অসম। তো ক্যাবিনেট মিশনে এগুলি অনুমোদন দিয়েছিল। তাছাড়া দেখো, 2 নম্বরে যেটি অনুমোদন দিয়েছে সেটি হচ্ছে দেশের ভবিষ্যৎ সংবিধান প্রস্তুত করার জন্য একটি সংবিধান সভা গঠন করা হবে, এটিও অনুমোদন দিয়েছিল ক্যাবিনেট মিশনে। সংবিধান প্রস্তুত না হওয়া পর্যন্ত কেন্দ্রে একটি অস্থায়ী সরকার গঠন করা হবে। অর্থাৎ সংবিধান যতদিন প্রস্তুত না হয় ততদিন পর্যন্ত একটি অস্থায়ী সরকার গঠন করা হবে, এটিও ক্যাবিনেট মিশনে অনুমোদন দিয়েছিল। তারপর দেখো, সংবিধান সভার জন্য যে নির্বাচন হয়েছিল তাতে কংগ্রেস দল অধিক আসন চেয়েছিল। মুসলিম লীগ এই সমিতি বর্জন করে 16 আগস্ট 1946 সালে পাকিস্তানকে প্রত্যক্ষরূপে পেতে প্রত্যক্ষ দাবি দিবস পালন করেছিল। দেশের বিভিন্ন অঞ্চলে বিশেষ করে বঙ্গদেশে সাম্প্রদায়িক সংঘর্ষ ব্যাপক রূপ ধারণ করে। তৎসত্ত্বেও ও কেন্দ্রে জওহরলাল নেহরুর নেতৃত্বে একটি অন্তর্বর্তীকালীন সরকার গঠন করা হয়। তো যার নেতৃত্বে অন্তর্বর্তীকালীন সরকার গঠন করা হয়েছিল তার নাম হচ্ছে এই জওহরলাল নেহরুর নেতৃত্বে। তারপর দেখো, মুসলিম লীগ উক্ত সরকারে অংশগ্রহণ করতে অনিচ্ছা প্রকাশ করেছিল, কিন্তু অবশেষে নিজস্ব মত সাপেক্ষে যোগদান করে। তথাপিও মুসলিম লীগ এবং কংগ্রেসের মধ্যকার সংঘাত দূর হয়নি। 1947 সালের 20 ফেব্রুয়ারি তারিখে ব্রিটিশ প্রধানমন্ত্রী অ্যাটলি সম্মানীয় ব্রিটিশ সরকারের সিদ্ধান্ত আনুষ্ঠানিকভাবে ঘোষণা করে বলেন যে কোনো কারণে ভারতের জনগণকে ক্ষমতা প্রদানের দিন 1948 সালের জুন মাসের পর পিছিয়ে নেওয়া হবে না। তো এই কথাটি বলেছিল ব্রিটিশ প্রধানমন্ত্রী অ্যাটলি যে কোনো কারণে ভারতের জনগণকে ক্ষমতা প্রদানের দিন 1948 সালের জুন মাসের পর পিছিয়ে নেওয়া হবে না।
1947 সালের মার্চ মাসে লর্ড ওয়াভেলের স্থানে লর্ড মাউন্টব্যাটেন ভারতের ভাইসরয় নিযুক্ত হন। তো এখানে একটি খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন এটি যে 1947 সালের মার্চ মাসে লর্ড ওয়াভেলের স্থানে লর্ড মাউন্টব্যাটেন ভারতের ভাইসরয় হিসেবে নিযুক্ত হন। তো লর্ড ওয়াভেলের স্থানে কাকে ভারতের ভাইসরয় নিযুক্ত করা হয় 1947 সালে? এই প্রশ্নটির উত্তর তোমরা খুব ভালোভাবে মনে রাখবে। তো লর্ড ওয়াভেলের স্থানে যাকে ভাইসরয় হিসাবে নিযুক্ত দেওয়া হয় তার নাম হচ্ছে লর্ড মাউন্টব্যাটেন। ধন্যবাদ।